আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আজকে যাব শোরুমে, এই গাড়ি কিনবে আমার বর, তার জন্য একটা আছে, ফের আর একটা নেবে, তার জন্য এই তো যাচ্ছি শোরুমে। আর এই তো যাওয়ার পথে একটা ভাইকেও নিয়ে নিলাম, যেহেতু আমাদের প্রথম গাড়িটা নিয়ে আসবে সে, না দুটো গাড়ি চালিয়ে কি করে আসবে। এই তো আমরা তিনজনে চলে যাচ্ছি, আর সাথে একটা ভাইও যাচ্ছে। গিয়ে প্রথমে এই তো শোরুমে ঢুকলাম, ঢুকে এই গাড়িগুলো আমি দেখছিলাম কোন গাড়িটা, কিন্তু এই যে লাল কালার ওইটাই আমরা দেখছিলাম, ওটাই আমাদের। কিন্তু না, আমাদের গাড়ি আর একটা গোডাউনে রেখে দিয়েছে বুক করে, ওটাই আমরা নেব। তার জন্য এই তো দিদিটা আমাদের দেখাতে নিয়ে যাচ্ছে। আমরা দেখে এই তো গাড়িটা দেখে তো অনেক শান্তি লাগে, বাবা কত সুন্দর লাগছে। আমার বর তো অনেক খুশি, সেই গাড়িটাই চালাবে। আর একটা আছে, ওটা যে এমনি লেবার মিস্ত্রি যে যাওয়া আসা করবে তার জন্য ওটাও রেখে দিয়েছে। আর এই তো গাড়িটা অনেক ভালো। এইদিকে আমার ছেলেও খাই দৌড়াচ্ছে। এমনি শোরুমে ওই প্লেন পাথরে পড়ে গেছে আরিয়ান, কে লাগেনি, হালকাভাবে পড়ে গেছে। ওই তো সেও তার কাকার কাছে দিয়ে দিলাম, কাকা বলতে ওই ভাইটার সাথে গিয়ে ওকে বাইরে খেলা করছিল। আমরা এই তো এমনি শোরুমে এমনি গাড়িগুলো দেখছিলাম, দেখে তারপরে গাড়ি স্টার্ট করে দেখেও নিচ্ছিলাম। নেওয়ার পরে এই তো একটু বাইরে গিয়ে চালিয়ে দেখবে, তার জন্য এই তো আমার বর আর একটা এমনি ওই শোরুমের লোক দুজনে যাবে, গিয়ে চালিয়ে দেখবে। আর তার জন্য এই তো আমাদের পুরাতন গাড়িটা এই। আর ওকে আমি দেখতে পাচ্ছিলাম না যে কত দূর গেছিলো, কিন্তু না, সই আসছে চালিয়ে। প্রথমে ভেবেছিলাম ওই গাড়িটা, কিন্তু না, এই তো আমার বর আর সেই লোকটা চালিয়ে চলে এসছে।